আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov Daily News Update. সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রস্তুত ছিল আসিফ নজরুলের নেতৃত্বে বিকল্প অন্তর্বর্তী সরকার। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগে হাত ছিল এসবি প্রধানের। কুষ্টিয়ায় মুফতি আমির হামজাকে এমপি প্রার্থী করল জামাত, সামাজিক মাধ্যমে তোলপাড়। ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়ে যা বলল পাকিস্তান সেনাবাহিনী। এবার বিস্তারিত। গিরগিটি নাকি রং পাল্টাতে পারে মুহূর্তেই, তাই যেখানে সুবিধা সেখানেই নিজেকে বিলিয়ে দেওয়ার মানুষকে ব্যঙ্গ করেই তুলনা করা হয় এই প্রাণীটির সঙ্গে। অসমাপ্ত আত্মজীবনী পড়ে শেখ মুজিবকে সেরা ত্যাগী রাজনৈতিক নেতা উপাধি দেওয়া ব্যক্তি পদ্মা সেতু উদ্বোধনের দিন ছোট করে ফেসবুকে লেখেন, আজকে শুধুই ধন্যবাদ। ঠিক দু বছর পর সেই হাসিনাকে নির্দ্বিধায় ডাকছেন ফ্যাসিস্ট। জামাত আমির গোলাম আজমকে সেরা রাজাকার আখ্যা দিয়ে সেই দলেরই দুই সাবেক মন্ত্রীকে দুর্নীতিমুক্ত হওয়ার প্রশংসায় পঞ্চমুখ তিনি। একদিকে দিল্লিপন্থী হিসেবে সমালোচিত প্রথম আলোকে নিজের প্রিয় পত্রিকা আখ্যা দিয়ে, অন্যদিকে প্রচণ্ড ভারতীয় আধিপত্য বিরোধী আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে সেরা সাহসী মানুষ বলেন তিনি। দুই নৌকায় সমানতালে পা দিয়ে চলা এই মানুষটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল। বিগত ফ্যাসিস্ট আমলে ক্ষমতার ভারসাম্য বুঝে চললেও জুলাই অভ্যুত্থানের শেষ দিকে ঢাবিতে কিছু মিছিলে দেখা যায় তাকে। পাঁচ আগস্ট সারা দেশ যখন উত্তাল, গুলি আর মিছিলের নগরী, তিনি তখন সেনা সদর থেকে ফেসবুকে লাইভ করে সেনাপ্রধানের পক্ষ থেকে শান্ত থাকার আহ্বান করছিলেন। সেনাপ্রধান নাকি তাকে আন্দোলনরত ছাত্রদের ম্যানেজ করার দায়িত্ব দেন। এরপর নানা জনের দাবির মুখে আসিফ নজরুল জায়গা করে নেন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে। তখন থেকেই প্রভাবশালী হয়ে ওঠেন তিনি। অনেক অনুষ্ঠানে ডক্টর ইউনূসের পাশাপাশি দেখে তাকে ডক্টর ইউনূসের বিকল্প হিসেবে ভাবতেও শুরু করেন কেউ কেউ। সামাজিক মাধ্যমে এসে প্রচণ্ড কাজের চাপে থেকেও বিগত কয়েক মাসেই একাধিক বই লেখা ও প্রকাশের ঘোষণা দেন এই ডাকসাইট উপদেষ্টা। সরকারের ঘনিষ্ঠ সূত্র জানায়, বর্তমান অন্তর্বর্তী সরকারের ভেতরে চালু হয়েছে কয়েকটা সরকার। ইউনূস সরকারের অকার্যকর করতে শুরু থেকেই চেষ্টা করছিলেন কয়েকজন উপদেষ্টা। ডক্টর ইউনূসের উদারতার সুযোগ নিয়ে উপদেষ্টাদের কয়েকজন জড়িয়ে পড়েন নিজেদের স্বার্থ বাস্তবায়নে। জানা যায়, সম্প্রতি উপদেষ্টা পরিষদের সরকারি চাকরি আইনের খসড়া অনুমোদন করা হয়। সেখানে সব উপদেষ্টা সরকারি চাকরিজীবীদের রাজনৈতিক কর্মকাণ্ডের বিরোধিতা করে আইনে সম্মতি দিলেও বেঁকে বসেন ডক্টর আসিফ নজরুল। শেষ পর্যন্ত তিনি তার অবস্থানে অটল থাকেন, যা অনেককেই অবাক করে। বিশ্বস্ত সূত্র মতে, ইউনূস সরকারের উপর সেনাপ্রধান জেনারেল ওয়াকারের প্রকাশ্য অনাস্থা প্রকাশের আগেই শুরু হয় নানা কুটচাল। এরই মধ্যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একাধিকবার বৈঠক করেন সেনাপ্রধানের সঙ্গে। সেখানেই সিদ্ধান্ত হয় ইউনূস সরকার হটানোর।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালাউদ্দিনের একই বিভাগের কয়েক ব্যাচ জুনিয়র আসিফ নজরুলের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের কথাও চাউর হয় বিভিন্ন মহলে। সেই মতে ওয়াকার সালাউদ্দিনের এসব বৈঠকে আসিফ নজরুলকেই পরবর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ঠিক করা হয়। বলা হয় এতে পূর্ণ সম্মতি আছে দিল্লির। এই সালাউদ্দিন প্রতিবেশী দেশের ঢাকাস্থ স্টেশন চিফের সাথেও যোগাযোগ করেন একাধিকবার। সূত্রমতে ওয়াকার সহ শীর্ষ জেনারেল আশঙ্কা আন্তর্জাতিক অপরাধ আদালত সঠিকভাবে পরিচালিত হলে বিগত আমলের আয়নাঘর সহ নানা কুকর্মের জন্য ফেঁসে যাবেন তারা। বিএনপির একাংশের ধারণা, ডক্টর ইউনূসকে দেখে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপির আজ্ঞাবহ একটি প্রশাসন সৃষ্টি এবং নির্বাচনে নিরঙ্কুশ বিজয় কঠিন হবে। সেক্ষেত্রে আসিফ নজরুলের মতো দিল্লিপন্থী কেউ দায়িত্ব নিলে সে আশঙ্কা কেটে যাবে বলে মনে করে বিএনপি। সেনা গোয়েন্দা ঘনিষ্ঠ সূত্রের দাবি, বিএনপি ক্ষমতায় আসলে জেনারেল ওয়াকার সহ শীর্ষ জেনারেলরা কোনোভাবেই হয়রানির শিকার হবেন না, এমন নিশ্চয়তা চান সেনাপ্রধান জেনারেল ওয়াকার। এক্ষেত্রে দু হাজার আট সালের নির্বাচনে জেনারেল মঈনের সেনাবাহিনী যেভাবে হাসিনাকে ভূমিধস নির্বাচনে বিজয় উপহার দিয়েছিলেন, এমন উপহার বিএনপিকেও দিতে চান জেনারেল ওয়াকার। এমন পরিস্থিতিতে ইউনূস ঘনিষ্ঠ উপদেষ্টা থেকে কিভাবে ঘরের শত্রু বিভীষণ হলেন আসিফ নজরুল, এটাই অবাক করছে অনেককে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিদেশ যাওয়ার ক্ষেত্রে এসবি প্রধানের নির্দেশ বাস্তবায়ন করেন মাঠ পর্যায়ের ইমিগ্রেশন কর্মকর্তারা। আব্দুল হামিদ থাইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে সাত মে রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। এ সময় ইমিগ্রেশনে কর্মরত কর্মকর্তারা অতিরিক্ত আইজিপি এবং ডিআইজিকে জানান। তারা আব্দুল হামিদকে না আটকানোর নির্দেশ দেন। পরে তাকে ছেড়ে দেওয়া হলে রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ত্যাগ করেন। অতিরিক্ত আইজিপি মতিউর রহমান শেখের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। ইতোমধ্যে ওই প্রতিবেদন পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট শাখায় জমা দেওয়া হয়েছে। শনিবার এ সংক্রান্ত প্রতিবেদন জমা দেওয়া হয় বলে পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। সূত্র জানায়, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিদেশ যাওয়ার ক্ষেত্রে এসবি প্রধান মাঠ পর্যায়ের কর্মকর্তাদের যে নির্দেশনা দিয়েছিলেন সে বিষয়ে প্রতিবেদনে কর্মকর্তাদের বিস্তারিত বক্তব্য তুলে ধরা হয়েছে। এসবি বা অন্যান্য কর্তৃপক্ষের অবস্থান সম্পর্কেও তথ্য রয়েছে ওই প্রতিবেদনে। বলা হয়, গ্রিন সিগন্যাল পেয়েই জুনিয়র কর্মকর্তা বা সদস্যরা আব্দুল হামিদের ইমিগ্রেশন সম্পন্ন করেন এবং দেশ ত্যাগের সুযোগ দেন। আব্দুল হামিদের বিদেশ যাত্রার বিষয়টি চাউর হওয়ার পর চাপে পড়ে সরকার ও পুলিশ প্রশাসন। চাপের মুখে দায়িত্বে গাফলতির অভিযোগে ওই দিন সন্ধ্যায় দুই কর্মকর্তা সহ চার পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ সদর দপ্তর। এর মধ্যে দুজনকে প্রত্যাহার করা হয় আর দুজনকে সাময়িক বরখাস্ত করা হয়। প্রত্যাহার করা সদস্যরা হলেন ওই রাতে বিমানবন্দরে ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্ব পালন করা অতিরিক্ত পুলিশ সুপার তাহসিনা আরিফ ও কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী। সাময়িক বরখাস্ত করা কর্মকর্তারা হলেন কিশোরগঞ্জ সদর থানার দায়ের হওয়া মামলার তদন্ত কর্মকর্তা এসআই আজহারুল ইসলাম ও পুলিশের বিশেষ শাখার টিএসআই মোহাম্মদ সোলাইমান। আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় গঠিত পুলিশের তদন্ত কমিটি বারো মে থেকে আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু করে। কমিটিকে তিন কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হলেও পরে তারা শনিবার তদন্ত প্রতিবেদন জমা দেয়। অতিরিক্ত আইজিপি মতিউর রহমান শেখের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটির অন্য দুই সদস্য হলেন এসবির ডিআইজি মোহাম্মদ মনিরুজ্জামান ও ডিএমপি যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা সি আর আবরারের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটি এখনও তদন্ত করছে। আওয়ামী লীগ সরকারের সময় টানা দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন আব্দুল হামিদ। দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল প্রথম দফায় দেশের বিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন তিনি। এরপর দুই হাজার আঠারো সালের চব্বিশ এপ্রিল দ্বিতীয়বার একুশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। তার মেয়াদ শেষে দুই হাজার তেইশ সালের চব্বিশ এপ্রিল রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। কুষ্টিয়া জেলা জামাতের দায়িত্বশীল সমাবেশে কুষ্টিয়া তিন সদর আসনে জামাতের এমপি প্রার্থী ঘোষণা করা হয়েছে মুফতি আমির হামজাকে। রোববার পঁচিশ মে বিকালে কুষ্টিয়ার আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে জেলা জামাত আমির অধ্যাপক আবুল হাশেমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসেন। কুষ্টিয়া সদর আসনে এর আগে সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শেখ হাসিনার সাবেক বিশেষ সহকারী মাহবুবুল আলম হানিফ। তিনি নৌকা প্রতীক নিয়ে দুই দুবার কুষ্টিয়া সদর তিন আসন থেকে এমপি নির্বাচিত হন। বিশেষ অতিথি ছিলেন যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য আলমগীর বিশ্বাস, অধ্যাপক খন্দকার এ কে এম আলী মহসিন। জেলা সেক্রেটারি সুজাউদ্দিন জোয়ারদারের সঞ্চালনায় অনুষ্ঠানে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন জামাতের প্রার্থী ঘোষণা করেন। প্রধান অতিথি মোবারক হোসেন বলেন, আলহামদুলিল্লাহ, এই আসনের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর তিনশো আসনের প্রায় অধিকাংশ আসনের প্রার্থী ঘোষণা সম্পূর্ণ হয়েছে। তিনি বলেন, একটি সংস্কার ছাড়া ও বিচার প্রক্রিয়া অগ্রগতি ছাড়া জামাত ইসলামী কোনো নির্বাচন মেনে নেবে না। জামাত ইসলামী আঠারো বা চব্বিশ সালের মতো নির্বাচন দেখতে চায় না। আমাদের সবচেয়ে বড় চাওয়া একটি কেয়ারটেকার সরকারের মাধ্যমে যেন নির্বাচন সম্পন্ন হয়। এ সময় মুফতি আমির হামজা সম্পর্কে মোবারক হোসেন বলেন, আমরা এই আসনে যে প্রার্থী দিয়েছি তিনি শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ নন, তিনি আন্তর্জাতিকভাবে একজন পরিচিত প্রার্থী। সুতরাং আমার ধারণা আপনাদের কাজ করতে আরও সহজ হবে, মানুষের কাছে গিয়ে তার কথা স্বতঃস্ফূর্তভাবে বলতে পারবেন। সেখানে আরও উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা জামাতের নায়েবে আমির আব্দুল গফুর, কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক ফরহাদ হোসাইন, কুষ্টিয়া শহর আমির এনামুল হক, ছাত্র শিবিরের শহর সভাপতি সেলিম রেজা, জেলা সভাপতি খাজা আহমেদ প্রমুখ। অনুষ্ঠান শেষে কুষ্টিয়া সদর আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাতের প্রার্থী হিসেবে মুফতি আমির হামজার নাম ঘোষণা করা হলে সকলে সমস্বরে স্বাগত জানিয়ে শুকরিয়া জ্ঞাপন করেন। মুফতি আমির হামজা কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি গ্রামের কৃতি সন্তান। তিনি কোরআনে হাফেজ, কুষ্টিয়া কুয়াতুল ইসলাম আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী এবং ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআন ও ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর পাশ করেন। তিনি বিশিষ্ট তাফসিরকারক ও বক্তা হিসেবে দেশ বিদেশে খ্যাতি অর্জন করেছেন। তিনি সম্প্রতি মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডিগ্রি অর্জনের জন্য মনোনীত হয়েছেন। সারা দেশের মতো কুষ্টিয়ায় তিনি ব্যাপক পরিচিত ও প্রশংসিত ব্যক্তি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সম্প্রীতির বাংলাদেশ গড়তে আমি আপনাদের সহযোগিতা চাই। আমরা আপনাদের সন্তান, কোনো ভুল হলে সংশোধন করে দেবেন। তিনি রোববার চট্টগ্রামের আনোয়ারা উপজেলার চাত্রী চৌমুহনী বাজার ও কর্ণফুলী মইজ্জারটেক এলাকায় এনসিপির পথসভায় এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপি নেতৃত্বে আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ব, যেখানে জনগণই হবে ক্ষমতার উৎস। তিনি প্রশ্ন করেন, এখন কি আপনাদের কথা বলতে কোনো ভয় লাগে? তিনি আরও বলেন, জুলাইয়ের আন্দোলনে শহীদ ও আহতদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ গঠিত হয়েছে। পরবর্তী বাংলাদেশ অবশ্যই জবাবদিহিতামূলক হবে, যেখানে রাতে আর কোনো নির্বাচন হবে না, ইউএনও পুলিশ দিয়ে মিথ্যা নির্বাচন হবে না, ইসলাম চর্চা করতে গিয়ে মারধর বা নির্যাতন হবে না। এই বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ, যেখানে একবারের অধিক কেউ প্রধানমন্ত্রী হবে না। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তান জাতির ঐক্য, শক্তি ও শান্তির প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে ভারতকে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। ভারত যদি ভবিষ্যতে কোনো ধরনের দুঃসাহসিকতা থেকে বিরত না থাকে তাহলে কঠোর জবাব দেওয়া হবে বলে উল্লেখ করেছেন তিনি। রোববার এক বিবৃতিতে তিনি এ হুঁশিয়ারি দেন। পাকিস্তান আইএসপিআর এর ডিজি বলেন, ভারত ভেবেছিল তারা আঘাত করবে আর পাকিস্তান চুপ থাকবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় পুরো জাতি ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। পাকিস্তান এক লৌহ দৃঢ় প্রাচীরের মতো দাঁড়িয়েছিল এবং ভারতের কৌশলের একের পর এক ত্রুটি উন্মোচন করেছিল। ভেতরের বিভাজনের ধারণা নাকচ করে দিয়ে আহমদ শরীফ চৌধুরী বলেন, তারা মনে করেছিল পাকিস্তানের জনগণ ও সেনাবাহিনী বিভক্ত, কিন্তু এটা ভুল ধারণা। পাকিস্তান কখনোই বিভক্ত নয়। এই জাতীয় সেনাবাহিনী সবসময় একত্রিত ছিল। ভারতের আগ্রাসনের জবাবে পাকিস্তানের পরিকল্পিত প্রতিক্রিয়ার বিবরণ দিতে গিয়ে সেনাবাহিনীর মুখপাত্র বলেন, আমাদের নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছিল ভারতের ছাব্বিশটি স্থানে জবাব দেওয়া হবে। একটি বিশেষ ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেন, মুজাফফরাবাদে যখন সাত বছর বয়সী ইর্তিজা ভারতীয় ব্রিগেড সদস্য সদর দপ্তরের নির্দেশে গুলিবর্ষণে শহীদ হন, তখন আমরা ওই ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দেই। ভারতের বিমান হামলার প্রসঙ্গে টেনে আহমেদ শরীফ বলেন, ছয় ও সাত তারিখে ভারতের বিভিন্ন বিমান ঘাঁটি থেকে জেট উড়ে এসে পাকিস্তানি শিশুদের লক্ষ্যবস্তু করে। আমরা সেই বিমান ঘাঁটিগুলো ধ্বংস করে জবাব দিয়েছি। ভারত হামলা চালিয়ে আজাদ কাশ্মীরে বহু সংখ্যক মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় স্থাপনা ধ্বংস করে দেয়। তবে পাকিস্তান কোনো বেসামরিক স্থাপনায় হামলা চালায়নি। এ বিষয়ে তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তান কখনোই বেসামরিক অবকাঠামোগুলোতে লক্ষ্য করে আঘাত করেনি। তার ভাষায়, আমাদের বাহিনী কি কোনো মন্দির, জনবসতি বা বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা করেছে? না, আমরা শান্তিপ্রিয়, শান্তিকেই অগ্রাধিকার দেই। এরপরই তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ভারত আবার সেই একই ভুল করে তাহলে আমাদের জবাব আরও কঠোর হবে। আঞ্চলিক সন্ত্রাসবাদ নিয়ে কথা বলতে গিয়ে পাক আইএসপিআর ডিজি দাবি করেন, পাকিস্তানের প্রতিটি সন্ত্রাসী হামলার পেছনে ভারতের চেহারা স্পষ্ট। তিনি বলেন, যারা মসজিদে বোমা ফেলে নিরীহ মানুষ হত্যা করে তাদের ইসলাম বা খাইবার পাখতুনখাওয়ার গৌরবময় ঐতিহ্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এরা ভারতের অনুসারী সন্ত্রাসী। চরমপন্থী মতাদর্শের সমালোচনা করে আহমেদ শরীফ বলেন, যখন খারিজি নেতারা বলেন শরিয়া নাকি অমুসলিমদের সাহায্য নিতে অনুমতি দেয়, আসলে তারা এটা বলে মানুষকে বিভ্রান্ত করছে। ইসলাম কখনো সত্য ও মিথ্যার সহাবস্থানে বিশ্বাস করে না। ইসলাম ও এই খারিজিরা একই সঙ্গে চলতে পারে না। তিনি আরও বলেন, তোমরা ভারতের কাছে সাহায্য চাও, এটা সেই দেশ যারা কাশ্মীরি নারীদের মর্যাদা লঙ্ঘন করে, তোমাদের লজ্জা হওয়া উচিত। পাকিস্তান আইএসপিআর প্রধান এ সময় আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের উপর গুরুত্ব দিয়ে বলেন, আফগানিস্তান আমাদের ভ্রাতৃত্বপূর্ণ মুসলিম প্রতিবেশী, পশতুন ভাই আমাদের ভাই। সমস্যা সেই অভিজাতদের নিয়ে যারা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে। আফগান জনগণের উদ্দেশ্যে তিনি আহ্বান জানান, আমাদের আফগান ভাইদের বলি, সন্ত্রাসীদের আশ্রয় দিও না, ভারতের নীতির হাতিয়ার হয়েও না। সবশেষে খাইবার পাখতুনখাওয়ার জনগণের উদ্দেশ্যে সেনা মুখপাত্র বলেন, খাইবার পাখতুনখাওয়ার সাহসী জনগণ ও গোত্রবাসীদের বলছি, সময় এসেছে আবার বলার, কাশ্মীর হবে পাকিস্তানের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দীর্ঘ উনিশ মাস ধরে অব্যাহত ইসরায়েলি হামলায় মোট দুইশো বিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। গাজার জনসংযোগ কার্যালয় এ তথ্য দিয়েছে। খবর আল জাজিরার। নিহত এই দুশো বিশ জন সাংবাদিকদের মধ্যে রয়েছেন আশরাফ আবু নার নামের একজন। রোববার পঁচিশ মে ইসরায়েলি হামলায় তিনি নিহত হন। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। মাস দুয়েকের যুদ্ধবিরতির সময় ছাড়া উপত্যকাটিতে নির্বিচারে চলছে মানুষ হত্যা। রোববারও গাজায় অন্তত তেইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন দক্ষিণের খান ইউনিস, উত্তরের জাবালিয়া ও মধ্য গাজার নুসেইরাতে হামলা হয়েছে। গাজার জনসংযোগ কার্যালয়ের হিসাবে গাজায় উনিশ মাস ধরে চলমান হামলা এখন পর্যন্ত দুশো বিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। এ নিয়ে সংঘাত শুরুর পর থেকে উপত্যকাটিতে প্রায় চুয়ান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। তাদের মধ্যে নারী ও শিশুই বেশি। এ সময় আহত হয়েছেন প্রায় এক লাখ তেইশ হাজার মানুষ। উদ্ধার সরঞ্জামের অভাবে গাজায় হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মারা যাচ্ছেন বলে জানিয়েছে উপত্যকাটির সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। সিভিল ডিফেন্সের কর্মকর্তা মোহাম্মদ আল মুগাইর বলেন, আমাদের তথ্য অনুযায়ী আমরা সহায়তা করতে না পারার কারণে নয় হাজার সাতশো জন ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। চলতি বছর আরাফাতের ময়দানে হজে অংশগ্রহণকারী মুসলিম উম্মাহর উদ্দেশ্যে খুতবা দেবেন মসজিদুল হারামের প্রবীণ ইমাম শায়েখ সালেহ বিন আবদুল্লাহ হুমাইদ। আগামী নয় জিলহজ আরাফাতের ময়দানে হজের খুতবা দেবেন তিনি। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এক রাজকীয় ফরমানে তাকে আরাফাতের মহান দিনে খুতবা দেওয়ার জন্য অনুমোদন দেন। দুই মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the Haramain রোববার এ তথ্য জানিয়েছে। শায়েখ সালাহ বিন হামিদ সৌদি আরবের কাউন্সিল অব সিনিয়র স্কলার্স এর সদস্য এবং মসজিদুল হারামের সাবেক ইমাম। তিনি দীর্ঘদিন ধরে ইসলামিক জ্ঞান, হিকমা এবং বিচার বিভাগের নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। তার বক্তৃতা, গভীর অন্তর্দৃষ্টি ও পাণ্ডিত্যপূর্ণ চিন্তা তাকে মুসলিম বিশ্বের কাছে শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত করেছে। সৌদির স্থানীয় সময় আগামী নয় জিলহজ আরাফাতের ময়দানে শায়েখ সালেহ বিন হুমাইদ হাজিদের উদ্দেশ্যে খুতবা দেবেন। এই আরাফাতের ময়দানেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। নয় জিলহজ আরাফার দিন মসজিদে নামিরাহ থেকে প্রদত্ত খুতবা হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ অংশগুলোর একটি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত লাখো মুসলিম হাজির জন্য হজের খুতবা আধ্যাত্মিক দিক নির্দেশনা হিসেবে কাজ করে। আগামী পাঁচ জুন বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সালে আরাফা দিবস অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। সৌদি আরবের উম্মুল কুরা হিজরি ক্যালেন্ডার অনুযায়ী এদিন চোদ্দশো ছেচল্লিশ হিজরির নয় জিলহজ থাকবে, আর এই দিনটি হজের প্রধান কার্যক্রম অনুষ্ঠিত হয়। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। পরিবেশ বান্ধব ও বিশ্বের এক নম্বর ইলেকট্রিক স্কুটার ব্র্যান্ড ইয়াদিয়া বেশ কয়েকটি অত্যাধুনিক মডেল বাজারে এনেছে রানার অটোমোবাইলস। রোববার Agargaon Bangladesh China Friendship Conference Centre বিএফসিসিতে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বাজেট ফ্রেন্ডলি ও কম খরচে চলবে এই স্কুটার। তেল খরচ ছাড়া শুধু চার্জে চলবে এই বাহনটি। রাইডারদের কাছে জনপ্রিয় এই মডেলগুলো হলো ইয়াদিয়া টি ফাইভ এম সিক্স ও ই এইচ টু হান্ড্রেড। আধুনিক ও আকর্ষণীয় এই মডেলগুলো অনুষ্ঠানে সবার সঙ্গে একে একে পরিচয় করিয়ে দেওয়া হয়। এছাড়া এই স্কুটারগুলোর আধুনিক সুযোগ সুবিধার ও বিভিন্ন ধারণা তুলে ধরা হয়। দেখানো হয় বিভিন্ন ফিচার ও ভিডিও। আমন্ত্রিত অতিথি এবং সাধারণ ক্রেতারা ভেন্যুতে স্কুটারগুলো টেস্ট রাইড করার সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী এই ধরনের স্কুটার দেশের বাজারে আনার জন্য অনেকেই রানার গ্রুপের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। রানার গ্রুপের চেয়ারম্যান হাফিজুর রহমান খান জানান, ক্রেতার সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য এবং সেই বিবেচনায় পণ্যের গুণগত মান ও বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করবে ব্র্যান্ডটি। রানার গ্রুপের chief business officer Abu Hanif বলেন, দেশের প্রতিটি মানুষের কাছে আমাদের সেবা পৌঁছে দিতে কাজ করছি। পরিবেশ বান্ধব এই স্কুটারগুলোতে তেলের খরচ নেই, শুধু চার্জে চলবে। একবার চার্জে যায় পঞ্চাশ থেকে একশো বিশ কিলোমিটার। প্রতি কিলোমিটার খরচ ত্রিশ থেকে পঞ্চাশ পয়সা, যেখানে পেট্রোল বাইকে পড়ে তিন থেকে চার টাকা। খুবই কম মেনটেনেন্স লাগে এই বাহনগুলোতে। এতে গিয়ার নেই, ইঞ্জিন অয়েল নেই, অনেক কম যন্ত্রাংশ। বছরে একবার সাধারণ সার্ভিস দিলেই চিন্তামুক্ত চলবে। আমরা এই গাড়িগুলোর ওয়ারেন্টি নয়, গ্যারান্টি দিচ্ছি। চব্বিশ মাস পর্যন্ত ব্যাটারি এবং মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রদান করছি। এই যানগুলোতে ব্যাটারি ঠিক থাকলে আর কিছুই দরকার হয় না। পরিবেশ বান্ধব ও দূষণমুক্ত ভ্রমণের জন্য এই গাড়ি খুবই উপযোগী। তাছাড়া কালো ধোঁয়া ও শব্দ নেই, কার্বন নিঃসরণ নেই, যা গ্রিন পরিবেশের জন্য আদর্শ। এখানে ডিজিটাল ডিসপ্লে, মোবাইল কানেকশন ও স্মার্ট লুক রয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রানার গ্রুপের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মোজাম্মেল হোসেন, ব্যবস্থাপনা পরিচালক নজরুল ইসলাম, Yadea general manager of global sales জনাব হু সহ রানার অটোমোবাইলস পিএলসির কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অনুষ্ঠান শেষে ব্যবস্থাপনা পরিচালক নজরুল ইসলাম সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এবার খেলার খবর। পাকিস্তান সুপার লিগের ফাইনাল ম্যাচে কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্সের দেওয়া দুশো দুই রানের টার্গেটে ব্যাট করতে নেমে ছয় উইকেট হাতে রেখেই বন্দরে পৌঁছে যায় লাহোর কালান্দার্স। এ নিয়ে চার বছরের মধ্যে তৃতীয়বার পিএসএল এর শিরোপা জিতল দলটি। রবিবার লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করতে নামে কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্স। নির্ধারিত বিশ ওভারের খেলা শেষে নয় উইকেট হারিয়ে দুইশো এক রান সংগ্রহ করে কোয়েট্টা। তেতাল্লিশ বলে ছিয়াত্তর রানের ইনিংস খেলেন হাসান নওয়াজ। লাহোরের হয়ে এদিন বিয়াল্লিশ রান খরচায় এক উইকেট শিকার করেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। বাকিদের মধ্যে তিন উইকেট নেন শাহিন শাহ আফ্রিদি, দুই উইকেট করে তোলেন সালমান মির্জা এবং হারিস রউফ। সিকান্দার রাজা নেন এক উইকেট। জবাবে ওপেনিং জুটিতে উনচল্লিশ রান তোলে লাহোর। দশ বলে এগারো রান করেন ফখর জামান। এরপর জুটি বাঁধেন মোহাম্মদ নাইম এবং আবদুল্লাহ শফিক। নাইম খেলেন সাতাশ বলে ছেচল্লিশ রানের ইনিংস, শফিক খেলেছেন আঠাশ বলে একচল্লিশ রানের ইনিংস। শেষ দিকে ম্যাচটা প্রায় হাত থেকে ফসকে যাচ্ছিল লাহোরের। তবে সতেরোতম ওভারের শেষ দুই বলে দুই বাউন্ডারিতে দশ রান নিয়ে খেলার মোড় ঘুরিয়ে দেন সিকান্দার রাজা। আরেক প্রান্তে ঝড় তোলেন কুশল পেরেরা। ধুমধারাক্কা ব্যাটিংয়ে তুলে নেন দারুণ একটি ফিফটি। শেষের আগের ওভারে আঠারো রান নেন পেরেরা। সবশেষ ছয় বলে দরকার ছিল তেরো রান। স্ট্রাইকে রাজা। প্রথম বলেই ওয়াইড, পরের বলে এক রান নেন তিনি। স্ট্রাইকে ফেরেন পেরেরা। পরের দুই বলে আসে তিন রান। স্ট্রাইকে আবারও রাজা। তিন বলে দরকার আট রান। দারুণ এক ছক্কা হাঁকান তিনি। পরের বলে চার মেরে এক বল হাতে রেখে দলকে জেতান সিকান্দার। আর এতেই পিএসএল এ চার বছরের মধ্যে তৃতীয়বারের মতো শিরোপা নিশ্চিত করল লাহোর কালান্দার্স। প্রিয় দর্শক, শেষ করছি Fov টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।